ভাই এই যে দেখছেন ক্যাঙ্গারু জুতাগুলো, এগুলো দ্বিগুণ না। আপনি যদি কারখানা দিতে চান ভাইয়া,
এই ব্যবসা দিতে কত টাকা পুঁজি লাগতে পারে?
ভাই বেশি লাগবে না, মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
কোনোদিনও মনে করেন যে আপনি অচল নাই, আপনি বারো মাস চলে,
আচ্ছা, এই জুতো মার্কেটে বেশি চলে এবং মার্কেটে চাহিদাও বেশি থাকে, মানে বাচ্চা থেকে বুড়া গুড়া সবাই কিন্তু ক্যাঙ্গারু জুতা ইউজ করে, ওকে রাফ ইউজ করে।
বেশি চলে, চাহিদা বেশি থাকে, সার্ভিস করে, হ্যাঁ
মানে আপনি বলতে চাচ্ছেন যে প্রথমে বড় পরিসরে না করে ফ্যামিলির সদস্যদের নিয়েই একটা কারখানা দিতে পারবে।
দিতে পারবে, হ্যাঁ বাড়ির ভিতরে
আচ্ছা, দেখা যায় আমার বাসায় আমার আব্বা রয়েছে, আম্মা রয়েছে, ওয়াইফ রয়েছে, আমি আপনার কাছ থেকে বিভিন্ন ধরনের কাঁচামাল নিয়ে গেলাম এবং আমার বাসায় বসে এগুলো ফিটিং করে মার্কেটে বিক্রি করলাম, করা যাবে প্রথম পর্যায়ে না?
বিক্রি করতাম, হ্যাঁ জি জি
বিশ হাজার টাকার মাল নিলে আমি কি প্রতি মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবো ভাই?
ইনশাল্লাহ পারবেন,
আচ্ছা, ধীরে ধীরে ব্যবসা বড় করলে আরো বেশি লাভ করা যাবে।
বেশি লাভ করা মাল আপনি প্রোডাকশনের উপরে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি আপনাদের কাছ থেকে মানে ক্যাঙ্গারু জুতা তৈরির কাঁচামাল নিতে চায়, একটা ক্যাঙ্গারু জুতা তৈরি করতে আসলে কি কি ম্যাটেরিয়ালস লাগে একটু যদি বলতেন।
আচ্ছা আপনি আমাদের এই আপার লাগে,
আচ্ছা, জুতো তৈরি করতে প্রথমে কি লাগে?
আপার লাগে, আপার বলা হয়,
আপার। এটাকে কি বলা হয়? আপার। আচ্ছা, আপার বলতে আপনার এই যে জুতাটা, এই জুতার উপরে যে ফিতাটা, এই ফিতাটাকে আমরা বলি আপার।
আপার বলি।
এই আপারের,
আমরা এখানে পুরো কমপ্লিট পাবেন, আপনি
আচ্ছা, এই যে আপার আপনার এখানে ফুল কমপ্লিট পাওয়া যাবে।
কমপ্লিট পাওয়া যাবে,
আচ্ছা, এটা নিয়ে শুধুমাত্র জুতায় এভাবে মানে সোল, সোলের উপরে এভাবে ফিটিং করলে হবে।
ফিটিং করবেন না। হ্যাঁ আমরা এটা আপনি আসবেন আমাদের কাছে প্রশিক্ষণ নেবেন এক সপ্তাহ, তারপর আপনি বাসায় ফিটিং করে নেবেন।
আচ্ছা আচ্ছা, মানে ব্যবসা করার জন্য তো আমি প্রথমে কিছু বুঝবো না, আপনারা প্রশিক্ষণ দিয়ে দিবেন।
জি জি
আচ্ছা, যদি কেউ প্রশিক্ষণ নিতে চায় জুতা তৈরির, তাহলে সেক্ষেত্রে আপনারা কি কোনো মানে কস্ট নেন, মানে সার্ভিস চার্জ নেন?
জি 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 না জি না, কোনো চার্জ লাগবে না, আপনি শিখে যাবেন ফ্রি
ফ্রি, একদম ফ্রিতে আপনারা এই প্রশিক্ষণটা দিয়ে দিবেন।
দিয়ে দিই।
আচ্ছা, আর এরপরে আপনার এখান থেকে আর কি কি নিতে পারবে?
আমাদের এখানে ফাইবার আছে, সোল আছে, তারপরে
আচ্ছা আচ্ছা, এই ফাইবার, ফাইবারের মধ্যে বিভিন্ন ধরনের এমবোস করা থাকবে, বিভিন্ন ধরনের প্রিন্ট করা থাকবে, এগুলো কি কাটিং করে দিবেন না এভাবে নিয়ে কাটিং করতে হবে?
এমবোস করা থাকবে। জি জি আপনি যদি এইভাবে নিতে চান সেটাও পারবেন, আপনি যদি কাটিং চান, আমি তো মনে করেন যে আগে একটা কর্মচারী ছিলাম, তাই আমি মনে করেন যে বিশ হাজার টাকা পুঁজি নিয়ে আল্লাহর রহমতে এখন আমার প্রতিষ্ঠানটা একটু ভালো আছে। তো চাই যে আপনার এই ব্যবসায় কোনো লস নেই, আপনি বিশ হাজার টাকা একটা ব্যবসা করে দেখতে পারেন ভাই, বিশ হাজার টাকা কিন্তু এমন কিছু না, আপনি শুরু করে দেখতে পারেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বিশ হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসাটা শুরু করতে পারবে।
শুরু করতে পারবেন, আপনি কি আর বাড়তি কিছু লাগবে না।
আচ্ছা, কেউ যদি আপনার সাথে ব্যবসা করতে চায় ক্যাঙ্গারু জুতা তৈরির, সেক্ষেত্রে আপনার কাছ থেকে কাঁচামাল নেওয়ার জন্য বা প্রশিক্ষণ নেওয়ার জন্য আপনার সাথে তো যোগাযোগ করতে হবে।
জি জি
আর যোগাযোগ করার মাধ্যমটা কি, কিভাবে করবে আপনার সাথে যোগাযোগ?
আপনি আমার এখানে আমার নাম্বার থাকবে, আপনি নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, আপনি কুরিয়ার মাধ্যমে মাল পাবেন। যদি সরাসরি আসতে চান আপনি আমার সাথে আর দেখা করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো ভাইয়া কেউ যদি নতুনভাবে ব্যবসা শুরু করতে চায়, ক্যাঙ্গারু জুতা নিয়ে ব্যবসা করতে হলে যদি কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায় বা একটা কারখানা দিতে চায়, সেক্ষেত্রে আপনি প্রশিক্ষণ দিয়ে দিবেন, যত ধরনের কাঁচামাল রয়েছে, যত ধরনের ম্যাটেরিয়ালস রয়েছে সব আপনি দিবেন, শুধু বাসায় নিয়ে ফিটিং করেই মার্কেটিং করতে পারবে।
জি জি
তো সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করতে হলে ভিডিওর স্ক্রিনে আপনার ঠিকানা রয়েছে, ফোন নম্বর দেওয়া রয়েছে, তারপরে সরাসরি আসার জন্য একটু আপনার মুখে ঠিকানা ফোন নম্বরটা একটু বলে দেন।
জি জি ঢাকা কামরাঙ্গীরচর, আপনি এখানে এসে আমার কাছ থেকে মনে করেন যে আপনি সব প্রশিক্ষণ নিতে পারবেন।